এখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বাংলাদেশে, ধরো শিল্প, সাহিত্য, সঙ্গীত বা অন্যান্য যা কিছু আছে আমাদের সৃষ্টিশীলতার জায়গায়, সেগুলো একটা ধর একটা জায়গায় থমকে দাঁড়িয়েছে এবং খাদের কিনারে, এবং রাজনীতি সব কিছু গ্রাস করে ফেলছে, ইনস্টিটিউশনগুলি সব নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। নানা কারণে আমরা একটা স্থবির, সেই জন্য আমি বলি যে শিল্প সাহিত্যের যে সংজ্ঞাগুলি আছে, যে বিষয়গুলি নানা সংজ্ঞা, যেমন ছোট গল্পের একটা সংজ্ঞা উদাহরণস্বরূপ বলি, নাটক কোনটা ওইটার একটা সংজ্ঞা, উপন্যাস কাহাকে বলে এটার একটা সংজ্ঞা, এগুলো কি আসলে সেই পুরনো সংজ্ঞায় আমরা সংজ্ঞায়িত করতে পারবো? কোভিডের পরে পৃথিবীতে তো অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে এবং টেকনোলজি, এই nano technology, internet technology, A I, artificial intelligence, এগুলো তো সব এক একটা বিস্ফোরণ মানব সভ্যতার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এইসব এসে এমন একটা পরিস্থিতিতে আমরা পড়ে গেছি যে পুরনো বিশ্বাসগুলো, পুরনো ইজমগুলো, পুরনো যে মানে ধ্যান ধারণাগুলো, সেগুলি সব পাল্টে যাওয়ার সময় চলে আসছে, এগুলো হারিয়ে যাচ্ছে।
এগুলো হারায় হারিয়ে যাচ্ছে আরকি।
আমরা যারা শিল্প সাহিত্য করি, আমরা কি আসলে নতুন ফ্রন্টিয়ারের দিকে অগ্রসর হচ্ছি, নাকি একটা কেওসের মধ্যে দিয়ে চলছি, নাকি আমাদের শিল্প সাহিত্যের এই সময়
অবশ্যই একটা একটা বিশৃঙ্খলার মধ্যে আমরা যাচ্ছি।
অসুস্থ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, নাকি আমরা নোম্যান্স ল্যান্ডের মধ্যে দাঁড়িয়ে আছি?
হ্যাঁ, হ্যাঁ, একদমই।
হয়তো আগামী একশো বছর এখানে আমাদের থাকতে হবে, নোম্যান্স ল্যান্ড, দুইটা দেশের মাঝখানে যেটা বলে আর কি।
হ্যাঁ, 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 কোথাও যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এই এরকম একটা পরিস্থিতি, ক্যাওস পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এখন স্থিরীকৃত না যে টেকনোলজি আমাদেরকে কোথায় নিয়ে যাবে। কাজে এই পরিস্থিতিতে যারা আমরা শিল্প চর্চা করি, আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে ভাববার এটা নিয়ে, যে আমাদের হৃদয়ের যে একটা চাবি আছে, যে চাবি দিয়ে আমরা সমস্ত তালা আমরা খুলি, হৃদয়ের চাবি। তো এই চাবিটা চলে যাচ্ছে, দেখা যায় যে সাম্রাজ্যবাদের হাতে, যুদ্ধবাজদের হাতে, পুঁজিবাদীদের হাতে, পশ্চিমা দেশগুলিতে চলে যাচ্ছে।
আমাদের বিবেক। হ্যাঁ।
আমরা আর আমাদের দখলে নাই, ওরা আমাদের সমস্ত কিছু গ্রাস করে নিয়ে যাচ্ছে মেধাসহ।
তাদের কন্ট্রোল করছে।
তা আমরা আমাদের চাবিটা রাখতে চাই আমাদের সাথে, এবং এই টেকনোলজির সাথে আমরাও যুক্ত হতে চাই। এইটা হলো এই সময়ের নিয়তি। কিন্তু আমরা টেকনোলজির দাস হতে চাই না। তাহলে মানব সভ্যতা থমকে দাঁড়াবে, আগাবে না, বিকশিত হবে না। কিন্তু পৃথিবী সেই দিকে যাচ্ছে, আমাদের সাবধান হওয়া দরকার।